আপনি কি কখনো অনুভব করেছেন সে আপনার দিকে একটু বেশি তাকায়, কথা বলার সময় অকারণেই হাসে, আপনার কথাতেই তার মনোযোগ আটকে থাকে? সে কি সত্যি শুধু ভদ্রতা করছে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কিছু? অনেক সময় বিবাহিত মহিলা নিজের অনুভূতি মুখে বলে না, ভয়, সমাজ, দায়িত্ব সব কিছু মিলিয়ে সে ইঙ্গিতেই কথা বলে। চোখের ভাষা, ছোট ছোট আচরণ, নীরব উপস্থিতি, এইসবই হয়ে ওঠে তার মনের আসল বার্তা। কিন্তু প্রশ্ন একটাই, আপনি কি সেই ইঙ্গিতগুলো বুঝতে পারছেন, নাকি সব কিছু ভুল বুঝছেন? কারণ একটি ভুল বোঝাবুঝি যেমন সম্পর্ক নষ্ট করতে পারে, তেমনি একটি সঠিক বোঝাপড়া আপনাকে অনেক বড় সত্যের সামনে দাঁড় করাতে পারে। এই ভিডিওতে আমরা বলবো চারটি এমন লুকানো লক্ষণ, যেগুলো দেখলে আপনি নিজেই বুঝে যাবেন সে কি সত্যি আপনাকে পছন্দ করে, নাকি আপনি শুধু কল্পনাতেই ডুবে আছেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ লক্ষণটাই সবচেয়ে বেশি মানুষ বুঝতে ভুল করে। এক নাম্বার লুকানো লক্ষণ, অকারণে আপনার প্রতি বাড়তি মনোযোগ। এটা সবচেয়ে সাধারণ কিন্তু সবচেয়ে বেশি ভুল বোঝা লক্ষণ। বিবাহিত কোনো মহিলা যদি আপনাকে পছন্দ করে, সে চাইলেও এই লক্ষণটা পুরোপুরি লুকাতে পারে না। প্রথমে খেয়াল করুন, সে কি অন্য সবার তুলনায় আপনার কথায় বেশি মন দিয়ে শোনে? আপনি কথা বললে কি সে মোবাইল নামিয়ে রাখে, আশেপাশে শব্দ ভুলে যায়? এ বাড়তি মনোযোগটাই আসল ইঙ্গিত। ছোট ছোট বিষয়ে আগ্রহ দেখানো, আপনি আজ কি খেলেন, কেন মন খারাপ, কোথায় যাচ্ছেন, এমন প্রশ্ন সে অকারণেই করতে শুরু করবে। এই প্রশ্নগুলো দায়িত্ব থেকে নয়, আসে কৌতূহল আর আবেগ থেকে। আপনার কথায় অপ্রয়োজনীয় হাসি, আপনি সাধারণ কিছু বললেও সে হেসে ফেলছে। সব কথাই কি তার কাছে ইন্টারেস্টিং মনে হচ্ছে? এটা সাধারণ ভদ্রতা নয়, এটা হচ্ছে মানসিক সংযোগের শুরু। আপনার উপস্থিতি সে খেয়াল করে, আপনি আজ আসেননি সে জিজ্ঞেস করবে, আপনি দেরি করলেন সে লক্ষ্য করবে, আপনি চুপচাপ সে বুঝতে চেষ্টা করবে। এই পর্যায়ে মানুষ তখনই যায় যখন কেউ মনে জায়গা করে নেয়। আপনার মতামত তার কাছে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনার মত জানতে চায়, নিজের ব্যক্তিগত বিষয় শেয়ার করে, কারণ সে চায় আপনি তাকে বুঝুন, তাকে গুরুত্ব দিন। কিন্তু সে সব কিছু নরমভাবে করে, কারণ সে বিবাহিত। তাই সরাসরি কিছু বলবে না, সীমা ভাঙবে না, শুধু আচরণের দৃষ্টিতে, কথার ভাঁজে আপনাকে আলাদা করে তুলবে। মনে রাখবেন, সব মনোযোগ ভালোবাসা নয়, কিন্তু বারবার ধারাবাহিক এবং একমাত্র আপনার প্রতি মনোযোগ, এটা কখনোই কাকতালীয় হয় না। এই লক্ষণটা যদি আপনি নিয়মিত দেখেন, তাহলে পরের লক্ষণগুলো বুঝতে আপনার আর দেরি হবে না। নাম্বার দুই, কথা বলার অজুহাত খোঁজা ও যোগাযোগ ধরে রাখার চেষ্টা। এই লক্ষণটা খুবই সূক্ষ্ম, কিন্তু সবচেয়ে শক্তিশালী।
কারণ এখানে ইচ্ছেটা আচরণের রূপ নেই, কথা বলার জন্য কথা বানানো। প্রথমে বুঝে নিন, যে মানুষ কাউকে পছন্দ করে সে নীরব থাকতে পারে না। আর বিবাহিত মহিলা হলে সে আরও বেশি অজুহাতের আশ্রয় নেয়। অপ্রয়োজনীয় কথার শুরু, কাজ নেই তবুও কথা শুরু। এইটা কি ঠিক হলো? আজ আবহাওয়া কেমন? এই ব্যাপারটা নিয়ে তোমার কি মনে হয়? বিষয়টা ছোট, কিন্তু উদ্দেশ্য বড়। আপনার সাথে কথা বলা, পুরনো কথা আবার টেনে আনা, আগে আপনি যা বলেছিলেন সেটা হঠাৎ মনে করিয়ে দেয়, সেদিন তুমি বলেছিলে না। এটা প্রমাণ করে সে আপনার কথা মনে রাখে। মানুষ শুধু তাকেই মনে রাখে যাকে মনে জায়গা দেয়। মেসেজ বা কলের সময় বেছে নেওয়া, সে কখন কথা বলে। অধিকাংশ সময় যখন সে একা থাকে, মন খারাপ থাকে বা কারোর অভাব অনুভব করে। এ সময় আপনার কথা মনে পড়া মানেই আপনি তার কাছে মানসিক নিরাপত্তার জায়গা। কথা শেষ করতে না চাওয়া, আপনি বিদায় নিতে চাইছেন কিন্তু সে নতুন প্রসঙ্গ তোলে, আচ্ছা আরেকটা কথা, এক মিনিট দাঁড়াও। এই আরেকটা কথায় আসলে তার মনের কথা। আপনার দ্রুত রিপ্লাই আশা করা, আপনি দেরি করলে সে বুঝে ফেলে, কখনো প্রশ্ন করবে, কখনো অভিমান করবে, কখনো নীরব হয়ে যাবে, কারণ আপনার প্রতিক্রিয়া তার আবেগের সাথে জড়িয়ে পড়েছে। নিজের ব্যক্তিগত অনুভূতি শেয়ার করা, স্বামী সংসার ক্লান্তি না পাওয়া, সব কথা সে সবার সাথে বলে না, আপনার সাথে বললে বুঝবেন সে আপনাকে বিশ্বাস করছে। আর বিশ্বাস থেকে জন্ম নেয় টান। কথার টোন বদলে যাওয়া, সাধারণ কথাতেও নরম সুর, যত্নের শব্দ, খেয়াল রেখো, ভালো থেকো, এই শব্দগুলো সে দায়িত্ব থেকে নয়, অনুভূতি থেকে বলে। একটা গুরুত্বপূর্ণ সত্য মনে রাখুন, সব কথা বলা মানে ভালোবাসা নয়, কিন্তু যখন কথা বলার অজুহাত বাড়ে, যোগাযোগ নিজে থেকে ধরে রাখে আর আপনার অনুপস্থিতি তাকে অস্থির করে, তখন এটা তার কাকতালীয় থাকে না। এই লক্ষণটা যদি আপনার জীবনে মিলতে শুরু করে, তাহলে তিন নম্বর লক্ষণ আপনাকে আরও স্পষ্ট করে দেবে সে আসলে কতটা গভীরে জড়িয়ে পড়েছে। নাম্বার তিন, আপনার সামনে নিজেকে আলাদা করে উপস্থাপন করা। এই লক্ষণটা খুব গভীর, আর এখানে সবচেয়ে বেশি মানুষ ধরা খেয়ে যায়, কারণ এটা কথায় নয়, আচরণ, শরীরের ভাষার অনুভূতি প্রকাশে ধরা পড়ে। বিবাহিত কোনো মহিলা যখন কাউকে পছন্দ করতে শুরু করে, সে অবচেতনে নিজের ভেতরে এক অন্য রূপ আপনার সামনে বের করে আনে। আপনার সামনে নিজেকে বেশি গুছিয়ে নেওয়া, আপনার সাথে দেখা হবে জানলে সে হালকা সাজে পরিপাটি থাকে, নিজেকে সরিয়ে সচেতন হয়। এটা দেখানোর জন্য নয়, এটা আসে ভালো লাগার মানুষের সামনে ভালো দেখাতে চাই এই অনুভূতি থেকে। চোখের ভাষা বদলে যাওয়া, সে কি আপনার চোখে চোখ রেখে কথা বলে, তারপর হঠাৎ চোখ নামিয়ে ফেলে? এই চোখে তাকানো, চোখ সরানোটা খুব গুরুত্বপূর্ণ। এটা লজ্জা আর টানের মিশ্র প্রতিক্রিয়া, যা ইচ্ছা করেও কেউ অভিনয় করে করতে পারে না। আপনার সামনে সে বেশি নিজের মতো হয়ে যায়।
অন্যদের সামনে সে হয়তো গম্ভীর, দায়িত্বশীল, সীমাবদ্ধ, কিন্তু আপনার সামনে সে হাসে, খোলামেলা হয়, নিজের দুর্বলতা, কষ্ট, অপূর্ণতা প্রকাশ করে। কারণ সে মনে মনে ভাবতে শুরু করে, এই মানুষটা আমাকে বুঝতে পারবে। হালকা অভিমান বা অধিকারবোধ দেখানো। আপনি কাউকে বেশি গুরুত্ব দিলে সে চুপ হয়ে যায়, অথবা হালকা করে বলে, আজকাল তো খুব ব্যস্ত হয়ে গেছো। এটা রাগ নয়, এটা হচ্ছে আবেগের দাবি। আপনার প্রশংসা সে মনে রাখে। আপনি একদিন বলেছিলেন এই রংটা তোমার ভালো মানায়, পরের দিন দেখবেন সে সেই রংটাই পরেছে। মানুষ কেবল তার পছন্দের মানুষের কথাকেই এত গুরুত্ব দেয়। নিজেকে তুলনা করা শুরু করে। সে হঠাৎ জিজ্ঞেস করে, আমি কি খুব বিরক্তিকর? আমার ব্যাপারটা কেমন লাগে? এই প্রশ্নগুলো আত্মবিশ্বাসের নয়, এগুলো আসে আপনার চোখে নিজেকে দেখতে চাওয়া থেকে। গভীর সত্যটা মনে রাখুন, এই লক্ষণগুলো একদিনে আসে না, এগুলো আসে তখনই যখন সে মানসিকভাবে আপনাকে নিজের খুব কাছে নিয়ে এসেছে। কিন্তু এখানে সবচেয়ে বড় ঝুঁকি, কারণ সে বিবাহিত। তার অনুভূতি সত্য হতে পারে, কিন্তু পরিস্থিতি জটিল। যদি এই তিনটা লক্ষণ একসাথে আপনার জীবনে দেখা যায়, তাহলে চার নম্বর লক্ষণ আপনাকে পুরো সত্যটার মুখোমুখি দাঁড় করিয়ে দেবে। মানসিক নির্ভরতা তৈরি হওয়া। এই লক্ষণটা বুঝতে পারলে আর কিছু বোঝার বাকি থাকে না, কারণ এখানে এসে অনুভূতি শুধু ভালো লাগার আটকে থাকে না, এটা মানসিক অভ্যাসে পরিণত হয়। বিবাহিত কোনো মহিলা যখন আপনাকে পছন্দ করতে শুরু করে, ধীরে ধীরে সে নিজের অজান্তেই আপনাকে তার মানসিক আশ্রয় বানিয়ে ফেলে। মন খারাপ হলে প্রথমে আপনাকেই মনে পড়ে, তার দিকটা খারাপ গেছে, সংসারে অশান্তি, কারোর সাথে ঝগড়া। এই সময় সে স্বামী বা পরিবারকে নয়, আপনাকেই খোঁজে, কারণ তার মনে হয় এই মানুষটা আমাকে বুঝবে, শান্ত করবে। আপনার কথায় সে শান্ত হয়। আপনি দুইটা সান্ত্বনার কথা বললেন আর দেখলেন তার মুড বদলে গেল। এই প্রভাব তখনই কাজ করে যখন কারো আবেগ আপনার সাথে জড়িয়ে যায়। আপনার অনুপস্থিতিতে সে অস্থির হয়, আপনি ব্যস্ত থাকলে রিপ্লাই না দিলে সে চুপ হয়ে যায়, মন খারাপ করে, কখনো আবার বলে তুমি আগের মতো নেই। এটা অভিযোগ নয়, এটা হচ্ছে মানসিক নির্ভরতার লক্ষণ। নিজেকে আপনার সাথে নিরাপদ মনে করা। সে এমন কথা শেয়ার করে যা সে কাউকে বলে না, নিজের ভয়, কষ্ট, অপূর্ণতা সব কিছু খুলে বলে, কারণ সে মনে মনে আপনাকে ভাবতে শুরু করে, এই মানুষটা আমাকে ছেড়ে যাবে না। আপনার মতামত তার সিদ্ধান্তে প্রভাব ফেলে। সে কিছু করার আগে ভাবে, ও কি বলবে, ও যদি এটা পছন্দ না করে। এখানেই বোঝা যায় আপনি তার মনে শুধুই একজন মানুষ নন, আপনি তার অনুভূতির অংশ। হালকা অধিকার বোধ স্পষ্ট হয়ে ওঠে। সে সরাসরি কিছু দাবি করবে না, কিন্তু তার কথায় ইঙ্গিত থাকবে আপনি যেন শুধুই তার হন, অন্তত মানসিকভাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ সত্য, এই লক্ষণটা আসলে ভালোবাসার চেয়ে বেশি কিছু, এটা মানসিক জড়িয়ে পড়া। কিন্তু মনে রাখবেন, সে বিবাহিত, তার জীবনে দায়িত্ব আছে, সীমা আছে, জটিলতা আছে। অনুভূতি সত্য হতে পারে, কিন্তু সব সত্যটাকে বাস্তবে টানা ঠিক নয়। এই চারটা লক্ষণ একসাথে যদি আপনার জীবনে থাকে, তাহলে বুঝে নিন এটা আর কাকতালীয় নয়। কিন্তু সিদ্ধান্ত নেওয়ার আগে একবার নয়, শতবার ভাবা দরকার। এই পুরো ভিডিওটা দেখার পর হয়তো আপনার মাথার ভিতরে একটা প্রশ্ন ঘুরছে, সে যদি সত্যি আমাকে পছন্দ করে তাহলে আমি কি করব? এই প্রশ্নটাই আসলে সবচেয়ে কঠিন, কারণ অনুভূতি কখনো অনুমতি নিয়ে আসে না, হঠাৎ আসে, ধীরে ধীরে জড়িয়ে ধরে, আর একদিন বুঝতে পারেন আপনি আর আগের মতো নির্লিপ্ত নেই। কিন্তু এখানে একটা সত্য খুব পরিষ্কার করে বলা দরকার, সব অনুভূতির পরিণতি সম্পর্ক হওয়া উচিত নয়। বিবাহিত একজন মহিলার অনুভূতির পেছনে থাকে অসম্পূর্ণতা, অবহেলা, না বলা কষ্ট, আর কাউকে বোঝার মানুষ হিসেবে পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। আপনি হয়তো তার সেই অভাবের জায়গাটা পূরণ করছেন, কিন্তু প্রশ্ন হলো, এটা কি ভালোবাসা নাকি মানসিক আশ্রয়? মনে রাখবেন, আজ আপনি তার কষ্টের ওষুধ, কিন্তু কাল সে ওষুধই তার জীবনের সবচেয়ে বড় দ্বন্দ্ব হয়ে উঠতে পারে। অনেক সম্পর্ক শুরু হয় আমি কিছু চাই না বলে, কিন্তু শেষ হয় আমি ছাড়া সে চলতে পারে না দিয়ে। আর এই জায়গাটাই সবচেয়ে বিপজ্জনক। আপনি যদি সত্যি বুদ্ধিমান হন, তাহলে লক্ষণগুলো দেখে উত্তেজিত হবেন না, সচেতন হবেন। কারণ একটা ভুল সিদ্ধান্ত শুধু আপনার জীবন নয়, আরেকটা সংসার, আরেকটা বিশ্বাস, আরেকটা মানুষের ভবিষ্যৎ সব কিছু ভেঙে দিতে পারে। এই ভিডিওর উদ্দেশ্য কাউকে উৎসাহ দেওয়া নয়, উদ্দেশ্য সতর্ক করা, যাতে আপনি আবেগের বশে এমন কিছু না করেন যার বোঝা আপনাকে সারা জীবন বইতে হয়। যদি এই চারটা লক্ষণ আপনার জীবনে মিলে যায়, নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যি একজন জটিলতার দায় নিতে পারবো? আমি কি শুধু অনুভূতির টানে বাস্তবতা ভুলে যাচ্ছি? অনুভূতি আসা দোষ নয়, কিন্তু অনুভূতিকে নিয়ন্ত্রণ করতে না পারাই সবচেয়ে বড় ভুল। ভিডিওটা এখানেই শেষ নয়, এটা আসলে আপনার ভেতরের চিন্তার শুরু। ভালো লাগলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভাবুন, বোঝার চেষ্টা করুন আর সিদ্ধান্ত নিন মাথা দিয়ে, শুধু মন দিয়ে নয়। কারণ কিছু আকর্ষণ মুহূর্তের, কিন্তু কিছু সিদ্ধান্তের ফল সারা জীবনের।